প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আরেকটি নতুন চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাকরি নিত্য নতুন খবর পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রনালয় অর্থ বিভাগ একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা এখানে পদের বিস্তারিত দেখে নিই। আমরা এখানে যে প্রথম পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে নয়টি, যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ এবং হচ্ছে ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দ্বিতীয় যে পদটি যেটা আমরা দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অপারেটর পদসংখ্যা হচ্ছে ত্রিশটি, যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোয় কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তৃতীয় যে পদটি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে পঁচিশটি, গ্রেড হচ্ছে ষোলোতম। আর যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলা এবং ইংরেজিতে বিশ এবং বিশ শব্দ থাকতে হবে এবং কিছু শর্ত রয়েছে। চতুর্থতম যে পদটি সেটা হচ্ছে data entry control operator, grade হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে চারটি, যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় হচ্ছে বাংলা এবং ইংরেজিতে বিশ এবং বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। তো চলুন পরবর্তী পেজটি দেখে নিই। পঞ্চতম যে পদটি হচ্ছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে দুটি, যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কিছু শর্ত রয়েছে। ষষ্ঠতম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে দুইটি, যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালনায় বাংলা এবং ইংরেজিতে বিশ এবং তিরিশ শব্দ থাকতে হবে। সপ্তম যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে আটান্নটি, গ্রেড হচ্ছে বিশতম, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অষ্টমতম পদটি হচ্ছে অফিস সহকার সহায়ক মনিটরিং সেল, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে চারটি, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এই ছিল আজকের পদের বিস্তারিত। চলুন কিছু শর্তাবলী দেখে নিই। একে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ শর্ত। এবং চলুন পরবর্তী পেজ দেখে নিই।
অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং কোনো নিয়ম নিয়ম এবং করণীয় হচ্ছে প্রার্থীকে অবশ্যই M O F dot dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে এবং আবেদনের শুরু তারিখ হচ্ছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো চলুন পরবর্তী পেজে বিস্তারিত দেখে নিই। আবেদন করার পর অবশ্যই কোনো যে যে কোনো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এক নং এবং দুই এক দুই থেকে এক থেকে এবং ছয় নং ক্রমিক পদের জন্য ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা এবং হচ্ছে সাত এবং আট নং ক্রমিক ক্রমিকের জন্য হচ্ছে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ এবং সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা ছাপ্পান্ন টাকা। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তো চলুন কিভাবে আপনারা পেমেন্ট করবেন সেটা দেখে নিই। অবশ্যই আপনাদের টেলিটক মেসেজ অপশনে গিয়ে, টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে M O dot dot sorry M O F space দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করার পর সেখান থেকে আপনাদের একটা রিপ্লাই মেসেজ দেওয়া হবে। রিপ্লাই মেসেজ আপনাকে লিখতে হবে M O dot M O F space yes লিখে স্পেস দিয়ে পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে। না সেন্ড করার পর আপনাদের টেলিটক সিম থেকে সার্ভিস চার্জ অর্থাৎ হচ্ছে সার্ভিস চার্জ এবং হচ্ছে আবেদন ফি কেটে নেওয়া হবে এবং আপনাদের আবেদন ফিটি জমা হয়ে যাবে। তো এই ছিল আজকের চাকরির বিস্তারিত। যদি আমার ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবটাও করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।